আজ স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিক বিপ্লবী রাসবিহারী বসুর জন্মদিবস। বিপ্লবীর জন্মদিনটি প্রায় নীরবেই পালন করলেন তারই জন্মভিটা বিঘাটি পালারা গ্রামে। বিপ্লবী রাসবিহারী বসুর জন্মভিটা যে পালারায় মাতুলালয়ে এ কথা গ্রামবাসীরা একমত পোষণ করেন। পালারা রাসবিহারী সংঘ সহ ভ্রমণ আড্ডা সংগঠন আজ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। বিঘাটি দিল্লি রোড মোড়টি রাসবিহারী বসুর নামে করার সাথে পাঠ্যপুস্তকে রাসবিহারীকে অন্তর্ভুক্ত করা হোক এই আবেদন রাখা হয়। এই গ্রামে স্থানীয় ক্লাব প্রতি বছর বিপ্লবীর জন্মদিন পালন করে থাকে, এবছর তার অন্যথা হয়নি। উপস্থিত হয়েছিলেন বিশ্বনাথ বসু, গৌতম সরকার, শ্যামল ঘোষ, শক্তিপদ ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। এলাকায় রাসবিহারীর স্মৃতিতে কিছু হোক এই জমির মালিক বিমল ঘোষও জানান। জন্মভিটায় গ্রামবাসীদের চেষ্টাই করা হয়েছে স্মৃতিবেদী এবং মূর্তি। স্মৃতিবেদীকে আঁকড়ে ধরে মাল্যদান করে বিপ্লবীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছেন। আপামর মানুষের মনির মণিকোঠায় যে আসন পাতা, তারই জন্মভিটার স্মৃতি সংরক্ষণ না হওয়ায় গ্রামবাসীরা হতাশ। গ্রামবাসী ও রাসবিহারী অনুরাগীদের অভিযোগ, দেশবাসীর এত ভালোবাসা, এত শ্রদ্ধা পেয়েছেন যে বিপ্লবী, তার স্মৃতিরক্ষায় এত উদাসীনতা কেন? এ বিষয়ে গ্রামবাসী ও স্মৃতিরক্ষা কমিটির সদস্য বিশ্বনাথ বসু জানান।
আমার বাবাও বলে গেছে, আমিও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
পুরোটা করলে আমরা পুরো
এই পুরো জমিটাই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কত কাঠা আছে?
এটা আছে প্রায়
3 7 21, এক বিঘে।
হ্যাঁ, ওই এক বিঘের একটু বেশি।
হ্যাঁ।
ধন্যবাদ দাদা।
কোনো অসুবিধা নেই। শ্যামা পাগড়ে যতদিন ছিল অনেক চেষ্টা করেছে।
না না, অনেক দিন ধরেই তো এটা একটা এই ছিল।
একদম।
হ্যাঁ, তা মানুষ এখানে এই দিনে, আজকের জন্মদিনে এখানে মাল্যদান করে যায়, এইটাই শেষ হয়ে যায়, তাই তো?
তারপরে একদম। একদম,
আর সারা বছর তারপরে
উনি চেষ্টাও করেছেন অনেক।
আচ্ছা।
শ্যামা পাগড়ে অনেক চেষ্টা করেছে, এমনকি মনীন্দ্র বাগচির বই পর্যন্ত এনে গ্রামবাসীকে দেখানো, তাতে লেখা আছে পরিষ্কার যে পালারা।
তা না, আপনারা চাইছেন যে এখানে হোক।
একদম।
আচ্ছা।
আমার বাবাও বলে গেছে, কোনো ব্যাপার না, আমরাও ভাইরা সব ঠিক আছে, একটা কিছু হলে তো খুব ভালো হয়। উনি একটা এত বড় বিপ্লবী, ওনার যদি কোনো স্মৃতি না, সেই চন্দননগর, চন্দননগর কোথায় চন্দননগর আজ পর্যন্ত আমি কিন্তু জানি না।
হলে তো সবাই দেশবাসীরও সুবিধা হবে না?
চন্দননগরে আমি একমাত্র জানি ভদ্রেশ্বর, এটাই।
আচ্ছা।
এখানেই মামার বাড়ি, আর এখানে এখনো ভিত খুললে এখনো ভিত খুঁজে পাওয়া যাবে। বিরাট বড় বাড়ি, এই পুরো বাগান, পুরো বাড়ি।
মানে এটা জন্মভিটে।
একদম, ওনার মামার বাড়ি এটাই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজ পর্যন্ত কিছু হলো না।
না, নামটা বলো, নামটা।
আমার নাম Bimal Chandra Ghosh.
Shyamal Sinha report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।